হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ যাব আমার বড় ভাগ্নির বাসায় দাওয়াত। তো ও দাওয়াত করেছিল আমাদেরকে, তো এখন আমরা সবাই যাব। আর যাওয়ার আগে আমি প্রথমে আমার ছোটো ভাগ্নিকে নিয়ে গিয়েছিলাম একটা কেক কেনার জন্য। তো আসলে কেকটা কিনতে এসেছি এখানে, ওদের ঘরের পাশেই একটা মার্কেট আছে, আর ওই মার্কেটের পাশে একটা কেক শপ আছে। তো এখানে এসেছিলাম, কিন্তু আমরা লন্ডনে যেভাবে কেকগুলা পাওয়া যায়, বড় বড় কেক, কিন্তু ফ্রান্সে দেখলাম আবার এই ধরনের কেক পাওয়া যায় না, ওগুলা আবার ছোটো ছোটো ছিল। তো আমি প্রথমে কেকটা দেখে ভাবছিলাম যে এত ছোটো কেকটা যদি নিয়ে যাই তাহলে সবাই মিলে খেতে পারবো না, এটা শেষ হয়ে যাবে। তো পরে আমার ভাগ্নি বলল যে এর থেকে বড় কেক আর পাওয়া যাবে না, এগুলাই কিনে নিয়ে যেতে হবে। তো কি আর করা, পরে আসলে আমরা এই কেকটাই এখান থেকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু দামটা অনেক বেশি। তো আমার মনে হয় লন্ডনের আমরা যে কেকগুলা কেক বক্সে পাই আসলে অনেক ভালো কেক আর অনেক বড় বড় কেকও পাওয়া যায়। আর আসলে কেকটা ছোটো হলেও খেতে অনেক মজা ছিল। আর আমি কেকটা খেতে তেমন একটা পছন্দ করি না। তো প্রথমে আমার ভাগ্নি আমাকে দিয়েছিল কেকটা খেতে, তো পরে আমি বলছিলাম যে আমি কেকটা খাবো না। তো আমার ভাগ্নি বলল যে মামানি এটা খেয়ে দেখো, ফ্রান্সের কেক খেতে অনেক মজা। তো পরে ভাবলাম একটু খেয়ে নেই, তো খেয়ে দেখলাম যে আসলে অনেকটা মজা ছিল কেক। সো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আজকে আমার চ্যানেলটি প্রথম ভিজিট করতেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই তো এখন আমরা আমার ভাগ্নির ঘরে চলেই এসেছি। আর ও আসলে অনেক রান্না বান্না করেছে আমাদের জন্য, তো সব কিছু আসলে অনেকটা মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর ওর একটা ছোটো ছেলে আছে, তো আমাদের নাতি, আর ও আসলে ওর কুল থেকে নামতে চায় না, সব সময় মায়ের কুলে থাকতে চায়। তো আমার মেজো ভাগ্নি যেটা, এটা গিয়েছিল সকালে ওর ঘরে গিয়ে ওকে রাখতেছিল। ও আবার আসলে কার কুলেও যেতে চায় না, সব সময় কান্নাকাটি করে, শুধু চায় মার কুলে থাকতে। তো এই ছেলেটাকে নিয়ে আসলে ও অনেক কষ্ট করে রান্না বান্না করেছিল আমাদের জন্য। তো সব কিছু আসলে অনেক মজা হয়েছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।